আপনারা জনগণের ভোটে নির্বাচিত, জনগণের সেবাগুলি যদি আপনারা নিশ্চিত করতে পারেন তো ভবিষ্যতে আপনাদের ভোটের কোনো চিন্তা থাকবে না, মানুষই আপনাদের উপরে আস্থা রাখবে, বিশ্বাস রাখবে। এই কথাটা আপনারা মাথায় রাখবেন। কাজে এই জনসেবার দিকে আপনারা বিশেষভাবে দৃষ্টি দেবেন, সেটাই আমরা চাই। বিশ্বব্যাপী খাদ্যের দাম বেড়ে গেছে, এমনকি আপনারা জানেন যে লন্ডনে কেউ দোকানে গেলে ছয়টার বেশি ডিম কিনতে পারবে না, তিনটার বেশি টমেটো কিনতে পারবে না। আর বড় একটা টমেটোর দাম যদি আপনারা বাংলাদেশের টাকা হিসাবে ধরেন তো একটা টমেটো কিনতেই তিনশো টাকা লাগে সেখানে। এইরকম একটা অবস্থা সেখানে ছিল। বাংলাদেশে অন্তত ওইরকম দুরবস্থায় পড়ে নাই। তবুও আমাদের কিন্তু সকলকেই সজাগ থাকতে হবে, উৎপাদন বাড়াতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজেদের খাদ্য নিজেরা উৎপাদন করতে হবে। এই কথাটা সবসময় আপনারা মনে রাখবেন। যেহেতু মানে মূল্যস্ফীতি বেড়েছে, সেদিকে লক্ষ্য রেখে যারা সীমিত আয়ের তাদের জন্য কষ্ট হয়ে যায়, সেদিকে লক্ষ্য রেখেই আমরা এক কোটি পরিবারকে টিসিবির মাধ্যমে পারিবারিক কার্ড দিচ্ছি এবং বিনামূল্যে খাদ্যের ব্যবস্থাও আমরা কিছু কিছু ক্ষেত্রে আমরা করে দিয়েছি। এই রমজান মাস সামনে রেখে চিনি, ছোলা, ডাল, তেলসহ প্রয়োজনীয় পণ্য পর্যাপ্ত পরিমাণে কিন্তু মজুদ আছে এবং মানুষের যাতে কষ্ট না হয় সেটা কষ্ট লাঘবের জন্য আমরা কিন্তু চেষ্টা করে যাচ্ছি। আমি সকল ইফতার পার্টি আমরা বাদ দিয়েছি। ইফতার পার্টি বাদ দিয়ে আমাদের দলের নেতাকর্মী এবং অন্যান্য আমাদের প্রশাসন থেকে শুরু করে এমনকি সরকারি প্রতিটি প্রতিষ্ঠান, তাদেরকেও আমরা নির্দেশ দিয়েছি তাদের এই পার্টি বাদ দিয়ে বরং সাধারণ মানুষ বা তাদের স্ব স্ব কর্মস্থলে যারা সীমিত আয়ে চলে তাদের মাঝে ইফতার বন্টন করা, এবং সেটা খুব ভালোভাবে করে যাচ্ছে আমাদের দলের যারা, তারা তো করে যাচ্ছেই, তাছাড়া আমাদের জনপ্রশাসন বা আমাদের সামরিক বাহিনী, সশস্ত্র বাহিনী বা আমাদের পুলিশ থেকে শুরু করে যত প্রতিষ্ঠান আছে তারাও কিন্তু করে যাচ্ছে। এমনকি ব্যবসায়ীও এখন মাঠে নেমেছে, তারাও মানুষের পাশে দাঁড়িয়েছে, তাদেরও ইফতার বন্টন করছে। ফলে মানুষের যাতে রমজান মাসে কষ্ট না হয় সে কষ্টটা কিছুটা হলেও আমরা লাঘব করতে পেরেছি। জনসেবা করাটাই তো বড় কথা, পার্টি খাওয়ার জন্য তো না, আমরা একসাথে পার্টি তো পরে ভবিষ্যতেও করতে পারবো, কিন্তু আজকে মানুষের পাশে দাঁড়ানো সেটাই তো আমাদের সব থেকে আগে মানে আগে দায়িত্ব, সব অগ্রাধিকার এটা আমাদের কাজে। সেইভাবেই মানুষের পাশে আমরাও আছি, দাঁড়াচ্ছি। এবং আপনারা জানেন যে এই রমজানের শুরু থেকে বিশেষ করে সীমিত আয়ের লোকদের জন্য আমরা ঢাকায় পঁচিশটা স্থানে ট্রাকে করে স্বল্প মূল্যে মাছ, মাংস, ডিম, দুধ সুলভ মূল্যে বিক্রিও করা হচ্ছে। আমরা এক কোটি বাষট্টি হাজার আটশো পরিবারের জন্য এক লাখ ছয়শো আটাশ মেট্রিক টন চালের বিশেষ বরাদ্দ আমরা দিয়েছি এবং প্রতি পরিবার বিনামূল্যে দশ কেজি করে চাল এই রমজান মাসে বা ঈদের আগে পাবে, সেই ব্যবস্থাটাও কিন্তু আমরা করে দিচ্ছি।
আমরা আমাদের সমস্ত সুবিধা যেগুলি শহরে মানুষ পায় সেগুলি গ্রামের মানুষও যাতে পায় তার ব্যবস্থা করেছি। আরেকটি কাজ আমি করেছি, এটা আমাদের রাজনৈতিক কর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া যারা সরকারি চাকরি করে না তাদের জন্য সেদিকে লক্ষ্য রেখে আমরা সার্বজনীন পেনশন স্কিম তৈরি করেছি। এই সার্বজনীন পেনশন স্কিম এটা হচ্ছে যারা এমনকি প্রবাসে থাকে তারাও, তাদের জন্য একটা আলাদা প্রবাস স্কিম করা আছে। তারা সেখান থেকে যদি প্রতি মাসে এই পেনশন স্কিমে কিছু টাকা জমা রাখে, যখন আর কাজ করবার মানে শক্তি থাকবে না তখন কিন্তু এই পেনশন তা তুলতে পারবেন এবং সেখান থেকে টাকা পাবেন। এবং প্রতি মাসে এবং আপনি কে কী পরিমাণে, এটা চারটে ধাপে করা হচ্ছে। যারা একেবারে হতদরিদ্র তাদের জন্য আমরা করে দিচ্ছি এবং তাদেরকে আমরা কিছু ভর্তুকিও দেব। এটা হচ্ছে যখন মানুষ বয়োবৃদ্ধ হয়ে যাবে বা কর্মক্ষীণ হয়ে যাবে তখন যেন তারা নিজের জীবনটাকে চালাতে পারে সেদিকে মাথায় রেখে কিন্তু এই পেনশন স্কিমের ব্যবস্থা।